নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওয় আলোচনা করব যে 20শে জানুয়ারি তারিখ, যেদিন শনি সঞ্চার করছে নিজেরই নক্ষত্র অর্থাৎ উত্তর ভাদ্রপদ নক্ষত্রের ওপরে, যার ফলে সিংহের ওপরে কিভাবে ইম্প্যাক্ট আসতে চলেছে সেই নিয়েই ডিটেলস আলোচনা করব। সেই সঙ্গে অবশ্যই থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে অবশ্যই রেমিডি। ভিডিওটিকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। শুরুতেই বলবো যে বর্তমানে কিন্তু আপনাদের উপরে ধাইয়া চলছে, যথেষ্ট সমস্যায় জর্জরিত হয়ে আছেন এই মুহূর্তে সিংহ রাশি। সেই সঙ্গে যেহেতু অষ্টম স্থানের ওপরে স্যাটার্নের অবস্থান, যার ফলে আর্থিক দিক থেকে যে প্রবলেম সেটা কিন্তু আমরা লক্ষ্য করছি। অর্থের ব্যাপক পরিমাণে ব্যয় সেইটা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করছি। অর্থ যেন সঞ্চয় হতে চাইছে না, ফাইন্যান্সিয়ালি একটা যে ক্রাইসিস এটা কিন্তু ভীষণভাবেই সৃষ্টি হচ্ছে। সেই সঙ্গে মূলত পরিবারের মধ্যে বেশ কিছু উড়ো ঝামেলার সৃষ্টি বা অশান্তির সৃষ্টি, যা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করছি। শরীর নিয়ে বেশ কিছু সমস্যা যেগুলো সৃষ্টি হচ্ছে, বিশেষ করে পেটের সমস্যা, সেই সঙ্গে বিশেষ করে কোমর, হাঁটু, অস্থিজনিত সমস্যা বা ব্যথা, সেগুলো কিন্তু এই সময়ে লক্ষ্য করছি। পঞ্চম স্থানের উপরে দৃষ্টি থাকছে, প্রেমের ক্ষেত্রে ডিস্টারবেন্সের সৃষ্টি হচ্ছে, মাঝে মাঝেই মানসিক ডিপ্রেশনের সৃষ্টি হচ্ছে। সেই সঙ্গে দশম স্থানের ওপরে দৃষ্টি থাকছে, কর্মক্ষেত্রে বিভিন্ন সমস্যার সৃষ্টি হচ্ছে, নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে বাধার সৃষ্টি হচ্ছে। যদিও এবারে আমরা লক্ষ্য করব যেটা, সেটা হচ্ছে যে স্বনক্ষত্রের ওপরেই সঞ্চার করছে শনিদেব, যার ফলে যথেষ্ট কমফর্ট অবস্থায় বিচরণ করবেন শনিদেব, যার ফলে কিন্তু মঘার ক্ষেত্রে ভীষণ ভালো সময় এই সময় আসতে চলেছে। যেহেতু মঘার সাপেক্ষে মিত্র নক্ষত্রেই অবস্থান করবেন কিন্তু শনিদেব, যার ফলে পুরাতন বেশ কিছু সমস্যার সলিউশন সেইটা কিন্তু দেখব আমরা এই সময়ে। সেই সঙ্গে নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রেও কিন্তু এই সময়টি যথেষ্ট ভালো হতে চলেছে। সেই সঙ্গে প্রমোশন যাদের ব্যাহত হচ্ছিল সেই প্রমোশন হতেও আমরা এই সময়ে লক্ষ্য করব। সেই সঙ্গে ফাইন্যান্সিয়াল যে ক্রাইসিস সেইখান থেকে বেরোতে পারবেন এবারে মঘা। যদিও শনির এই যে সঞ্চার সেটা কিন্তু পূর্ব ফাল্গুনির ক্ষেত্রে ভালো হচ্ছে না, যেহেতু পূর্ব ফাল্গুনির ক্ষেত্রে এই সময়ে শনির যে সঞ্চার সেটা কিন্তু নিধন নক্ষত্রের ওপরে হচ্ছে, যার ফলে ফাইন্যান্সিয়াল একটা যে ক্রাইসিস এটা কিন্তু সৃষ্টি হতে পারে। সেই সঙ্গে আপনারই নিকট কোনো ব্যক্তির মাধ্যমে মূলত আর্থিক দিক থেকে প্রতারিত হতে পারেন এই সময়ে উত্তর ফাল্গুনী। সেই সঙ্গে কমিউনিকেশন একটা গ্যাপ সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হতে পারে। যদিও উত্তর ফাল্গুনীর ক্ষেত্রেও কিন্তু সময়টি যথেষ্ট ভালো সময় হতে চলেছে। যারা দীর্ঘদিন শারীরিক দিক থেকে অসুস্থ ছিলেন এবারে কিন্তু দ্রুত রিকভারি হওয়ার পালা। যাই হোক, বিস্তারিত আলোচনা শুরু করব। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকেই অনুরোধ করব যে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের সঞ্চার যা স্বল্প সময়ের জন্যেই হোক বা দীর্ঘ সময়ের জন্যেই হোক, গ্রহের সঞ্চারের একটা যে ইম্প্যাক্ট এটা কিন্তু আমাদের জীবনের ওপরে ভীষণভাবেই আসে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আমাদের দেখতে হবেই যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ভালো থাকবেনই থাকবেন। ধরুন আপনি একটা জবের সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে জবটাকে এই মুহূর্তে আপনি চেঞ্জ করবেন। এখন সেই সময়ের গ্রহের অবস্থান যদি সিদ্ধান্তকে সাপোর্ট না দেয় সেই ক্ষেত্রে জব ওরিয়েন্টেড একাধিক যে প্রবলেম এগুলো কিন্তু অবশ্যই আসবে। অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু বিনা রেমিডিতেই আপনারা ভালো থাকবেনই থাকবেন। যে কোনো অ্যাস্ট্রোলজারের যে কোনো পরামর্শ ব্যতীতই আপনারা ভালো থাকবেনই থাকবেন। এখন আপনারা বুঝবেন কিভাবে, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, বিস্তারিত আলোচনা শুরু করব। শুরুতেই বলবো যে নক্ষত্রের পরিবর্তন হচ্ছে শনির, যার ফলে সিংহের ওপরে যে ইম্প্যাক্ট সেইটা মূলত কিভাবে আসতে চলেছে। দেখুন, সিংহ কিন্তু রবি প্রভাবিত একটি রাশি, যার ফলে এদের মধ্যে যে অদম্য জেদ, সেই সঙ্গে রবি যদি শুভ অবস্থায় থাকে সেই ক্ষেত্রে কিন্তু এদের যে কর্মপ্রাপ্তি সেইটাও কিন্তু যথেষ্টই হয়ে থাকে এবং সেই সঙ্গে আত্মবিশ্বাসে ভরপুর একটি রাশি হচ্ছে সিংহ রাশি। এখন বর্তমানে ধাইয়া চলছে, যার ফলে আত্মবিশ্বাসের যে অভাব সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাচ্ছে। বিবাহের কথা চলতে চলতেই বারংবার ব্যাহত হওয়া সেইটা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করছি। একই সঙ্গে ব্যবসার ক্ষেত্রে একটা যে টালমাটাল অবস্থা সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাচ্ছে। যাদের এই মুহূর্তে শনির দশা অথবা অন্তর্দশা চলছে এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট সমস্যার শিকার হতে হচ্ছে। পৈতৃক সম্পত্তি নিয়ে যথেষ্ট সমস্যার মধ্যে পড়তে হচ্ছে এদের। যদিও এবারে আমরা দেখব যে 20শে জানুয়ারি তারিখ এবং সেখান থেকে শুরু করে মে মাসের 16 তারিখ পর্যন্ত এই যে স্প্যানটা, সেই স্প্যানটার মধ্যে কিন্তু শনি অবস্থান করবেন উত্তর ভাদ্রপদ নক্ষত্রের উপরে, নিজেরই নক্ষত্রের উপরেই অবস্থান, যার ফলে কিন্তু এই সময়ে আমরা দেখব যেটা সেটা হচ্ছে যে আত্মবিশ্বাস সেইটা কিন্তু যথেষ্টই এই সময়ে বৃদ্ধি পাবে এবং সেই সঙ্গে কিন্তু রাজনৈতিক ফিল্ডে যারা আছেন ভীষণ ভালো সময়, ভীষণ ভালো সময় আসতে চলেছে, উন্নতির সময়, জনপ্রিয়তা এই সময়ে কিন্তু বৃদ্ধি পাবে। সেই সঙ্গে যারা যে কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ সেক্টরে কর্মরত আছেন বা যে কোনো প্রতিষ্ঠানে ম্যানেজমেন্টের যে কোনো পোস্টে আপনারা কাজ করছেন বা অ্যাডভাইসারি সেক্টরের মধ্যে আছেন, এদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো সময়। সেই সঙ্গে জনপ্রিয়তা এই সময় কিন্তু অবশ্যই বাড়বে। সেই সঙ্গে কর্মক্ষেত্রে প্রমোশন হতেও আমরা কিন্তু এই সময়ে লক্ষ্য করব। সন্তানের উচ্চশিক্ষার ক্ষেত্রে ভীষণ ভালো সময়। যাদের সন্তান এই সময়ে যে কোনো টেকনিক্যাল বিষয় নিয়ে পড়ছেন বা স্ট্যাটিস্টিক্স, ম্যানেজমেন্ট, অ্যানথ্রোপোলজি ইত্যাদি নিয়ে পড়ছেন, এদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো সময়। রেজাল্ট এই সময় কিন্তু অবশ্যই ভালো হবে। যাদের সন্তান শিক্ষার কারণে বিদেশে যাবেন ভাবছেন, এদের ক্ষেত্রে স্বপ্ন পূরণের সময় এটা। সেই সঙ্গে আরো একটা কথা বলা যায় যেটা, সেটা হচ্ছে যে যারা বিভিন্ন সাংসারিক বিষয়ে সমস্যার মধ্যে জড়িয়ে আছেন সেই সমস্যার জাল ছিঁড়ে এবারে অবশ্যই বেরোতে পারবেন। মঘার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ সময় আসতে চলেছে। মঘার ক্ষেত্রে আত্মবিশ্বাস এইটা কিন্তু যথেষ্টই বাড়বে। বিবাহ ফাইনালাইজড হতেও আমরা এই সময়ে লক্ষ্য করব। ব্যবসার ক্ষেত্রে যথেষ্ট উন্নতির সময় এটা, যদিও পূর্ব ফাল্গুনীর ক্ষেত্রে কিন্তু সেই জায়গাটা সৃষ্টি হবে না। যথেষ্ট চ্যালেঞ্জের জায়গায় আসতে চলেছেন কিন্তু পূর্ব ফাল্গুনী। যদিও মঘার ক্ষেত্রে কিন্তু এই সময়ে লোনের প্রাপ্তি হবে। লোনের জালে যারা জর্জরিত হয়ে আছেন সেই জাল ছিঁড়ে এবারে বেরিয়ে আসতে পারবেন কিন্তু মঘা নক্ষত্রের জাতক জাতিকারা। একই সঙ্গে এই সময়ে কিন্তু গোপন কোনো অর্থের আগমন বা দীর্ঘদিন আটকে থাকা যে কোনো অর্থের আগমন বা মূলত পৈতৃক সূত্রে কোনো ব্যক্তি মারা গেলেন এবং সেই সম্পত্তির খবর হয়তো আপনি জানতেন না, হঠাৎই সেই সম্পত্তির খবর আপনার কাছে এলো, মূলত এই ধরনের ঘটনা যা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। পূর্ব ফাল্গুনীর ক্ষেত্রে কিন্তু যথেষ্ট সতর্ক থাকতে হবে এই সময়ে। শরীরে হঠাৎ করে আঘাত লাগার মতো ঘটনা যা কিন্তু এই সময়ে লক্ষ্য করব। বাইক আপনারা অবশ্যই সাবধানে চালাবেন। একই সঙ্গে এই সময়ে কিন্তু মূলত আপনারই নিকট কোনো ব্যক্তি বা পরিচিত কোনো ব্যক্তির মাধ্যমে আর্থিক দিক থেকে প্রতারিত হতে পারেন। এই সময়ে কর্মস্থলে মূলত হঠাৎ করেই যে কোনো ঝামেলার মধ্যে জড়িয়ে পড়ার মতো ঘটনা যা কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। অর্থাৎ অবশ্যই আপনারা যে কোনো ঝামেলা অবশ্যই এড়িয়ে চলবেন কর্মক্ষেত্রে। যদিও প্রেমের ক্ষেত্রে কিন্তু শুভ নয় সময়টি পূর্ব ফাল্গুনীর ক্ষেত্রে। এই সময়ে কিন্তু মূলত প্রেমিক অথবা প্রেমিকার মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং এর সৃষ্টি এবং যার ফলে একটা ডিটাচমেন্টের সৃষ্টি যা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। সন্তানের শরীর নিয়ে বেশ কিছুটা ডিস্টারবেন্স সৃষ্টি হতে পারে, সেই সঙ্গে সন্তানের অবাধ্যতা বা সন্তান আপনার কথা শুনছে না, মূলত এই ধরনের ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। সন্তানকে নিয়ে একটা যে হেডেক সেইটা কিন্তু পূর্ব ফাল্গুনীর ক্ষেত্রে এই সময়ে সৃষ্টি হতে পারে। নেক্সট আলোচনা করব উত্তর ফাল্গুনীর ক্ষেত্রে। উত্তর ফাল্গুনীর ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো সময়। এই সময়ে সন্তানের এডুকেশনের ক্ষেত্রে ভীষণ ভালো সময়। একই সঙ্গে গৃহ যারা ক্রয় করবেন ভাবছেন এদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো সময়। উচ্চ শিক্ষার কারণে যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত শুভ সময়। রিসার্চ ওরিয়েন্টেড যে কোনো কর্মের সঙ্গে যারা সংযুক্ত হয়ে আছেন এদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টি যথেষ্ট ভালো সময়। লোনের প্রাপ্তি হবে এই সময় এবং সেই সঙ্গে শত্রুতায় যারা জেরবার হয়েছিলেন সেই শত্রুতা থেকে বেরোতে পারবেন এবারে উত্তর ফাল্গুনী। নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে উত্তর ফাল্গুনীর ক্ষেত্রে যথেষ্ট শুভ সময়। সেই সঙ্গে সর্বোপরি বলা যায় যেটা, সেটা হচ্ছে যে ফাইন্যান্সিয়ালি একটা সাপোর্ট, সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হতে আমরা লক্ষ্য করব। স্বামী বা স্ত্রীর ক্ষেত্রে আয় এই সময়ে কিন্তু বাড়বে। যাদের স্বামী অথবা স্ত্রী গৃহ ক্রয় করবেন ভাবছেন এদের ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত শুভ সময়। যাদের স্বামী অথবা স্ত্রী দীর্ঘদিন অসুস্থ ছিলেন এবারে কিন্তু বেটার একটা ট্রিটমেন্ট এবং যার মাধ্যমে দ্রুত রিকভারি সেইটাও কিন্তু আমরা লক্ষ্য করব। যারা ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে আছেন অথচ মনিটাইজেশন আসছিল না, এবারে কিন্তু অত্যন্ত শুভ সময় আসতে চলেছে। সেই সঙ্গে যারা ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে আছেন এদের ক্ষেত্রে মনিটাইজেশন হতেও কিন্তু আমরা লক্ষ্য করব। নেক্সট আলোচনা করব রেমিডি নিয়ে। 2026 সাল রবির বছর, যে রবি কিন্তু আপনাদেরই রাশির অধিপতি, যার ফলে আপনারা সকালবেলায় ঘুম থেকে উঠুন এবং সেই সঙ্গে সকালবেলায় উঠে আপনারা অবশ্যই সূর্যার্ঘ্য দিন। যে কোনো তামার পাত্রে আপনারা সামান্য একটু দূর্বা, অখণ্ড আতপ চাল এবং সেই সঙ্গে একটি জবা ফুল নিয়ে আপনারা সূর্যার্ঘ্য দিন। স্নানের পরে সূর্য প্রণাম অবশ্যই আপনারা করবেন, সেই ক্ষেত্রে ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। যারা আর্থিকভাবে যথেষ্ট সমস্যার মধ্যে আছেন, বাম দিকে সূর্যযুক্ত গণেশজির মূর্তি অথবা ছবিতে আপনারা অবশ্যই দূর্বা এবং ফুল অর্পণ করুন বুধবার করে। এবং সেই সঙ্গে বাড়িতে যে গৃহে আপনারা বাস করছেন, যে ঘরটিতে আপনারা বাস করছেন, উত্তর দিকে কুবেরজির ছবি আপনারা লাগিয়ে দিন। সোমবার এবং শনিবার করে উত্তর দিকে ঘুরে আপনারা রুদ্রাভিষেক অবশ্যই করবেন। রুদ্রাভিষেকের পর 11টি আতপ চাল আপনারা মহাদেবের মাথায় অর্পণ করে অবশ্যই আপনারা মনস্কামনা করবেন। মনস্কামনা দেখবেন অবশ্যই সফল হবে। সেই সঙ্গে সমস্যামুক্ত জীবনের জন্য রেমিডি পেতে অবশ্যই আপনারা ফেসবুক পেজটিকে ফলো করবেন, লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।